হ্যাঁ, আমি বাবার ফাঁসি চাই।
কয় না, আমি বাপের সাথে যাবো না, আমার বাপে আমার সাথে খারাপ কাজ করছে। তো মেয়েরে ভালো করে জিজ্ঞাসাবাদ করতেছি, ওর বাবা দাদিরা সবাই আমার এই ঘরে ছিল। তো এই পার্সোনালি কথা তো আর মানুষের সামনে বলা যায় না। আমি পাশের রুমে আমার বোনের ঘরে নিয়ে ওকে জিজ্ঞাসাবাদ করতেছি, আমার মেয়ের সাথে যেটা করছে আমি আর কিছু পারতেছি না। আমি আত্মহত্যা করতাম, কিন্তু আমি আত্মহত্যা করলে আমার ছেলে মেয়েগুলো কোথায় যায়?
আসলে কি আমার সাথে আমার হাজবেন্ডের সাথে আজকে 15 দিন ধরে অনেক ঝগড়া কাটি ঝাঁটি মারামারি অনেক কিছু হইতাছে, ভাঙচুরও হইছে ঘরে। তো এক পর্যায়ে আমার শাশুড়ি ডিসিশন নিছে যে আমার স্বামী আমার ভাত খাইব না, আমার এক ভাত খাওয়াইব না, আমার ছেলে মেয়ের দায়িত্ব নিবে। তো আমার ছেলে মেয়ের দায়িত্ব যেহেতু যে জায়গায় নিতে চাইছে ওদের এখান থেকে নিয়ে যাবে। তো নিয়ে যাবে বলে আমার মেয়ে আমাকে বাইরে ডাক দিয়ে নিছে, কামু শুনে যাও, আমি আব্বুর সাথে যাব না। কয় কে? আমি কই কেন? তা আমার বোন বলতাছে তোর মা আর কত কষ্ট করে খাওয়াইব তো করে,
তোরা তোর বাপের লগে চলে যা। কয় না, আমি বাপের সাথে যাবো না, আমার বাপে আমার সাথে খারাপ কাজ করছে। তো মেয়েরে ভালো করে জিজ্ঞাসাবাদ করতেছি, ওর বাবা দাদিরা সবাই আমার এই ঘরে ছিল। তো এই পার্সোনালি কথা তো আর মানুষের সামনে বলা যায় না। আমি পাশের রুমে আমার বোনের ঘরে নিয়ে ওকে জিজ্ঞাসাবাদ করতেছি, ও আমার শাশুড়ি আমার হাজবেন্ড ওরা কালকে 1 তারিখ থেকে আমার হাজবেন্ড নিখোঁজ, মানে ও পলাইছে, ও বুঝতে পারছে যে আমরা এই কথা নিয়ে আলোচনা করতেছি। এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মা জননী, আপনার কাছে আমি বিচার চাই। আমার মেয়েটা প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, ও কিছু গুছাইয়া বলতে পারে না, ও কিছু বোঝে না, ওর বাবা ওর সাথে এই কাজটা করছে। মাননীয় প্রধানমন্ত্রী, আমার মেয়ের আমি সূক্ষ্ম বিচার চাই। আর দেশে দেশে ঘরে ঘরে আপনি বলতেছেন নারী নির্যাতন বন্ধ, নারী নির্যাতন তো বন্ধ হচ্ছে না। আমার বাবা নাই, আমার মা অন্ধ, এই জন্য আমরা বিচার পাই না। আর আমার যত কষ্টের পয়সার কামাই দিয়ে আমি সংসারে যা করি, আমার হাজবেন্ড ভাঙ্গা চুরা সব শেষ করে। আমি ভাবছি একটা স্বামী বট গাছ, আমার যেহেতু বাবা নাই, বড় একটা ভাই নাই, আমার হাজবেন্ডকে আমি ছাড়বো না। আমার যতদিন নিঃশ্বাস থাকে আমার হাজবেন্ডের সাথে আমি থাকবো। 19টা বছর, 2006 25 জানুয়ারি আমার বিয়ে হয়েছে, এই থেকে আমি এই জ্বালা যন্ত্রণা ভোগ করে এই সংসারে টিকে আছি, সংসারে হাল ধরে। এখন আমার মেয়ের সাথে যখন এটা ঘটছে, আমি চাই না, আমি ওর সংসারও করব না, আর ওর ফাঁসি চাই আমি। ও যেখানে আছে আপনারা খুঁজে ওকে ফাঁসি দেন। ওর মা হয়েছে 2 নাম্বার আসামি। ওর মা বলে আমার ছেলেকে যদি এই নারী নির্যাতনে কেস দাও, আমি টাকা পয়সা খরচ করে আমার ছেলেকে ছাড়াই আনবো।
আসলে আপনার সাথে যে এই যে নির্মম যে টর্চারিং অত্যাচার, এটা নিয়ে আগে কোনো সালিশি বৈঠক হয়েছে কিনা স্থানীয়?
অনেক সালিশি বৈঠকি হয়েছে। আমার হাজবেন্ডের শাশুড়ি মানে মা, উনি আবার এই এলাকাতে একটু ঢাকাইয়া, ওনাদের আত্মীয় স্বজন অনেক আছে। আর আমার মা অনেক খুবই গরিব দারিদ্র, এটা দেখিয়ে ওরা আমাকে নিছে। আমার হাজবেন্ড আমাকে ভালোবেসে নিছে। সেই জায়গায় 19 বছর আমি ভালোবাসার টানে মানুষের বাসায় বাসায় কাজ করে সংসার চালাইছি। এখন আমার মেয়ের সাথে যেটা করছে আমি আর কিছু পারতেছি না। আমি আত্মহত্যা করতাম, কিন্তু আমি আত্মহত্যা করলে আমার ছেলে মেয়েগুলো কোথায় যাবে?
এই মুহূর্তে উপস্থিত হয়েছে যে ধন্যা একে স্কুল রাস্তায় একটি ভুক্তভোগী পেয়েছি যে একটি নাবালক শিশু, সে অভিযোগ করেছে যে তার বাবা তার সাথে নির্মমভাবে কিভাবে কি করছে সেই ঘটনা আমরা এখন জানবো। আসলে তোমার সাথে কি ঘটনা হয়েছিল বৃহস্পতিবারে?
বৃহস্পতিবারে 5টা বাজে আব্বু আমাকে বললো যে ইতে যে বাহিরে গেছে আইসক্রিম নিয়ে আসতে, পরে আমি পরে আমরা আর কিছু বলি না এই জন্য।
এই জন্য বলে নাই। তো এই ঘটনা কয়টা বাজে ঘটছে বৃহস্পতিবার?
5টা 5:30।
পাঁচটা বাজে ঘটছে না 5:30টায় ঘটছে?
ওটা তো টাইম দেখায়।
এটা তো একটা টাইম দেখুন।
5টা থেকে 5:30টার ভিতরে ঘটছে। তাই তোমার বাবা কি আগে পিছে তোমার প্রতি এই ধরনের কোনো আকর্ষণ ছিল কিনা?
না,
পূর্বে এরকম কোনো ঘটনা ঘটেছে
এমনিতে ড্রেস টেস পরলে বলতো তোমার এটা সুন্দর লাগতাছে।
না?
তোমার বাবা আগে পিছে, আপনি কথা বলেন না, আগে পিছে কোনো ধরনের কোনো ঘটনা আছে কিনা
পূর্বে।
এমনি আমি যখন কাপড় চোপড় পরতাম তখন আমার বাবা বলে কি তোমার এই ড্রেসটা পরলে অনেক সুন্দর লাগে। তারপর আরেকদিন আমি একটা ড্রেস পরে আমার নানুর বাসায় গেছি, পরে ওই পায়জামাটা দেখে বলে কি যে তুমি এটা কি পায়জামা পরছো, সব তো দেখাই যায়, এই কথা বলছে।
এ ধরনের কথা বলছে। তোমার বাবার নাম কি?
রনি,
রনি। উনি কি পেশায় কি কাজ করে?
রাজমিস্ত্রি,
রাজমিস্ত্রি কাজ করে। ওনার গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল, পটুয়াখালী,
বরিশাল। কোথায়? পটুয়াখালী। কোথায়, কোন থানা?
কেশবপুর গ্রাম,
কেশবপুর গ্রাম।
কেশবপুর গ্রাম, জেলা পটুয়াখালী না?
জেলা পটুয়াখালী।
অসংখ্য ধন্যবাদ। তুমি তোমার বাবার শুধু ফাঁসি চাও নাকি? বলো, জোরে বলো।
হ্যাঁ, আমি বাবার ফাঁসি চাই।
এই ধরনের কোনো বাবা যদি ঘটনা ঘটে তাহলে তাদের কি বিচার চাও সে বাবাদের?
তাদের ফাঁসিতে ঝুলানো উচিত।
ধন্যবাদ আপনাকে। দর্শক, দেশ ও দেশের বাহিরে যারা প্রবাসী আছেন, একজন বাবা তার সন্তানের সাথে যে কাজ করছে, একজন মা যে আজকে 19টা বছর সংসারই করে, সে যেভাবে চোখের পানি ফালাইলো, একজন বাবা থাকে গুরুত্বপূর্ণ জায়গায়। আজকে দেখেন আমরা যারা পিতা আছি, তারা পিতারা কি করব আজকে এই বিচারটি যদি সঠিকভাবে যদি বাংলাদেশ সরকারের প্রাইম মিনিস্টার, একজন নারী বান্ধব নেত্রী, এক বাংলাদেশ সরকারের প্রাইম মিনিস্টার, একজন বিচক্ষণ একজন নেত্রী, আজকে আমাদের ঢাকার ডিএমপিতে যে পুলিশ কমিশনার আছে হাবিব স্যার, সে একজন বিশেষণ এই যে সাধারণ মানুষদের নিয়ে কাজ করে, তারা যদি এটি আইনের আওতায় এনে একটি সঠিক বিচার করে, তাহলে আমরা প্রত্যেকটা বাবা সঠিক বিচার পাবো। আমি মিলন চৌধুরী, ধন্যবাদ সকলকে।